জিনের ভয়টা ঠিক এরকমই হবে, কোন এক সময় আপনি একাই যাচ্ছেন, আপনার পিছন থেকে কেউ মনে হচ্ছে আপনাকে ধাক্কা দিচ্ছে, আপনার মনে হচ্ছে আপনি একাই কাজ করতেছেন, আপনার পাশে কেউ যেন বসে আছে। আপনাকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন রকম ভয় আপনাকে দেখাবে, আপনাকে মেরে ফেলার হুমকি দেখাবে, স্বপ্নের মাধ্যমে আপনাকে ভয়াবহভাবে আপনাকে আক্রমণ। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে আমরা কিছু কিছু ভয় আমাদের ভিতরে কাজ করে, যে আমরা সব সময়ের জন্য মনে করি যে এটা মনে হয় জিন ও জাদু থেকে ভয়গুলো হয়। তো সেম ভয়, একই ক্যাটাগরির ভয়, কিন্তু দুইটা দুই ভাবে হতে পারে। কিভাবে হতে পারে আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন, একটা বিষয় সবসময়ের জন্য মনে রাখবেন যে সব ভয় জিন থেকে হয় না, সব ভয় চালান থেকে হয় না, সব ভয় জাদু থেকে হয় না। কিছু কিছু ভয় আছে যে ভয়টা আপনার সেম একইভাবেই একই রকম লাগবে, তবে এই ভয়গুলো জিন থেকে হয় না। যে একটা ভয়, আমি আপনাকে একটা ভয় সম্পর্কে কথা বলি, যে আপনি আহ রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো এক সময় বা কোনো একদিন আপনি একটা অ্যাক্সিডেন্ট করছেন, অ্যাক্সিডেন্টের সময় আপনাকে একটা ভয় লাগছে, ওই ভয়টা এখন আপনার প্রায় সব সময়ের জন্য ওই ভয়টা আপনার ভিতরে কাজ করে, সব সময়ের জন্য আপনার ভিতরে কিন্তু ওই ভয়টা কাজ করে, এই না যেন আমি কোথায় আবার অ্যাক্সিডেন্ট হই, এই না যেন আবার কোন সময় কি হয়ে থাকি, এই ভয়টা অটোমেটিকলি আপনার ভিতরে কাজ করতে শুরু করবে। এটা কিন্তু এক ধরনের ভয়। আর একটা ভয় যে অন্ধকারে গেলে মনে হয় যে আপনাকে যেন ভয় লাগে, অন্ধকারে গেছেন মনে হচ্ছে আপনাকে ভয় লাগতেছে। তো এখন আপনার সাথে না না আছে কোনো জাদুর কোনো সমস্যা, আপনার সাথে এই ধরনের কোনো সমস্যাই নেই, জিনেরও কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি অন্ধকারে গেলে ভয় পাচ্ছেন, কোথাও গেলে রাস্তায় হাঁটলে আপনি ভয় পাচ্ছেন, একাই একাই যাচ্ছেন আপনি ভয় পাচ্ছেন। তো আসলে কি এই ভয়টা জিন থেকে হয়? ভয় কত রকমের হতে পারে? জিন থেকে যে ভয়, এই ভয়টা কি রকম হতে পারে, আর জাদু থেকে যে ভয়, এই ভয়টা কি রকম হতে পারে, বা অন্য অন্য যে সাধারণ ভয়, এই ভয়গুলো কি রকম হতে পারে। হ্যাঁ, এক একটা আহ সমস্যার ভয় এক এক রকম হবে। সব সমস্যা যে এক, মনে করেন সব ভয় যে আপনার জিন ও জাদুর থেকে হয় এমনটা কিন্তু না। এখন আপনার মনে হয় যে একজন কেউ আছে না যে আপনার আপনার সামনে একটা লোকের মৃত্যু হয়েছে, এখন আপনি একটা ভয় পাইছেন। এখন যে কোনো লোকের মৃত্যুর কথা শুনলে মনে আপনার ভিতরে একটা ভয় কাজ করে, আপনার ভিতরে একটা ভয় সৃষ্টি হয়। যে কোনো লোকের মৃত্যুর সংবাদ শুনলে আপনার ভিতরে একটা ভয় কাজ করে, এই না যেন আমি আমিও মারা যাই, এই না যেন কোন সমাজে আমার মৃত্যু হয়। হ্যাঁ, তাই বলে কি এটা জিন থেকে হয়? আচ্ছা, এই বিষয়গুলো অবশ্যই আমি ক্লিয়ার করে দেবো কোন ভয়টা কেন হয়। আমি যতটুকু পারি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন, এর ভিতরে আর একটা ভয় আছে, যে ভয়টা আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে কাজ করে, সেটা হচ্ছে যে আমরা মনে হয় আহ বিকট শব্দ, কোন আওয়াজ পাইলে আমরা একটুতেই ভয় পাই, একটুতেই ভয় পাই, না জানি আমার সাথে কোন সমস্যাটা যেন আমার সাথে হতে চলেছে, কোন সমস্যাটা কোন সময় হতে চলেছে হবে, এই সব মানে সমস্যাটা আমরা বেশি ফেস করি। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, অন্য জায়গায় একটা সমস্যা হয়েছে, আপনার মনে হচ্ছে এই সমস্যাটা আমার সাথে আবার হয় নাকি, এই ভয়টা কিন্তু প্রায় মানুষের সাথে প্রায় মানুষের সাথে কিন্তু কাজ করে। তো ভাই দেখেন যে ভয়ের ভিতরে কিন্তু আসলে অনেক ভয় আছে, মানুষের সবকিছু রাখার জায়গা আছে, ভয় লুকানোর জায়গা নাই, এটা একেবারে বাস্তব। আসুন, জিনের ভয় কোনটা আর সাধারণ ভয় কোনটা, এই ভয়টা আজকে আমি আপনাদেরকে পৃথকটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। একটা জিনিস কি জানেন, একটা ভয়ের কারণে একটা মানুষে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তার মানসিক রোগ দেখা দিতে পারে একটা ভয়ের কারণে। আপনার ভিতরে একটা ভয় কাজ করতেছে, আপনি কোনো এক সময় একটা জঙ্গলে গেছেন বা কোনো এক সময় একটা ক্ষেত বাড়িতে গেছেন, ধান বাড়িতে গেছেন, ভুট্টা লাগাইছে ক্ষেত, ভুট্টা বাড়িতে গেছেন, এখন আপনার সামনে দিয়ে একটা সাপ দৌড় মারে গেছে, একটা সাপ দৌড় মারে গেছে, হিড়িম করে দৌড় মারে গেছে, আপনি ভয় পাইছেন। এখন এই ভয় আপনার পিছু ছাড়ে না। আপনি যে জায়গায় যাচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, কবিরাজ বলছে এটা জিনের সমস্যা, এক কবিরাজ ছাড়া কোথাও যাইতে পারতেছে না, হুজুরের কাছে গেছেন, হুজুর তেল পরে দিছে, পানি পরে দিছে, এখন আপনার ভয় যাচ্ছে না। এখন আপনি কি করবেন? আপনার ভয়টা অটোমেটিকলি কাজ করতেছে। একটা জিনিস কি যে আপনার, আমি আপনাকে বলি যে একটা মনে করেন যে মেশিনের চাকা, যেরকম আমরা ইয়া আছে না, ওই যে শ্যালো মেশিন, শ্যালো মেশিন যেটাকে বলি আমরা, ক্ষেত বাড়িতে যে পানি দেয় গ্রাম অঞ্চলে বলে মেশিন, মেশিনটা যখন স্টার্ট দেয় শুধু একবার ঘুরাবেন, যখন এটা একবার দুইবার ঘুরাবেন ওটা কিন্তু তখন আস্তে আস্তে ওটা একটা স্টার্ট নিয়ে যায়, তখন অটোমেটিকলি এটা ঘুরতে থাকে, তখন আর আপনাকে ঘুরাইতে হয় না, তখন কিন্তু এটা কি করে অটোমেটিকলি ঘুরতে ঘুরতে ঘুরতেই থাকে, কারণ এটা তার অভ্যাসে পরিণত হয়ে যায় বা এটা সেট হয়ে যায়, সেট হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি সেটা ঘুরতে থাকবে। তো এরকমই আপনার একটা, আপনার ব্রেনটা ঠিক এরকমই, আপনি আপনার ব্রেনটাকে যে জিনিসটা আপনার মস্তিষ্কতে যে জিনিসটা ঢুকছে ওটা যতক্ষণ থাকবে ওটা অটোমেটিকলি এটা সেট হয়ে যাবে। তখন এই জিনিসটা আপনার ভিতরে ঘুরপাক খাবে, খাইতে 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 অটোমেটিকলি আপনি মানসিক রোগে আক্রান্ত হয়ে যাবেন। এটা সব থেকে বড় একটা ভয়ের বিষয়। তো এই ভয়গুলো যে ব্যক্তিগুলোর আছে, আপনি জেনারেলি যে মানে টেকনিকটা আপনি অবলম্বন করবেন, ওই জিনিসটা সবসময়ের জন্য আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ওই জিনিসটা আপনি মনে করবেন না। কোনো একটা সমস্যা হলে আপনি মনে করবেন না যে এটা কোনো বিষয় না। আর যদি আপনি এটা নিয়ে গবেষণা করেন, এটা নিয়ে আপনি ভাবা শুরু করে দেন, তাহলে অবশ্যই আপনার পরবর্তীতে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে ভয় থেকে মানুষের মানসিক রোগ হওয়ার সম্ভাবনাটা এইটটি পার্সেন্ট থাকে। আসুন এখন জিনের ভয় আর জাদুর ভয়, এই ভয়টা আসলে কি রকম হতে পারে বা এটা কেন, মানে কেমন ভয়? দেখেন, রাস্তা দিয়ে হাঁটবেন, আপনাকে অদৃশ্য, কেউ দৃশ্য না, কোনো দৃশ্য, কোনো জিনিস, কোনো জন্তু আপনাকে ঢেল মারবে না, আপনাকে ঢেল ছুড়বে না। আপনার মনে হচ্ছে আপনাকে কেউ ঢেল ছুটতেছে, আপনার মনে হচ্ছে আপনাকে কেউ আঘাত করার চেষ্টা করতেছে, এটা কিন্তু আসলে জিনের ভয়। জঙ্গল থেকে একটা আওয়াজ আসতেছে, এটা কিন্তু জিনের ভয়।
আপনি কোনো সময়ের জন্য একাই যাচ্ছেন, আপনার পিছন থেকে ভয়, এটা জিনের ভয়। দেখেন আমি এর আগে যে ভয়গুলো বলছি আর এখন যে ভয়গুলোর কথা বলছি, দুইটা ভয় কিন্তু দুই রকম হলো। আসুন আর একটা ভয় যেটাকে আমি বল আমরা বলি চালান ও জাদু। চালান জাদু এটা কিন্তু কেউ আছে দুই ভাবে করে আছে, আবার অনেক সময় একভাবে। তবে ভয়ের ক্ষেত্রে চালানটা বেশি করা হয়, চালানের মাধ্যমে ভয়টা বেশি ঢুকিয়ে দেওয়া হয় মানুষকে। একটা হচ্ছে কি ভাই, এটা কিন্তু চালানের মাধ্যমে এই ভয়গুলো মানুষের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। তো দেখেন এক একটা ভয়ের ক্যাটাগরি কিন্তু এক এক রকম, এক একটা ভয় মানুষের এক এক ভাবে হতে হয়। সব ভয় কিন্তু জিন থেকে হয় না, সব ভয় কিন্তু জাদু থেকে হয় না, জিনিসটা মাথায় রাখবেন। এই ভয়গুলো যদি আপনাদের ভিতরে কাজ করে, যদি দেখেন যে জেনারেল যে ভয়গুলো হয় মানুষের সাধারণ ভয়, এই ভয় আসলে যে কোনো মানুষের হয়, অনেক সময় ভয় থেকে মানুষ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো ভাই এরকম যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, এটার জন্য কবিরাজের কাছে গিয়ে খুব একটা সমাধান পাবেন না ভালো। তো সেক্ষেত্রে জিন ও জাদু থেকে যে ভয়গুলো হয়, আমি এক্সাম্পল হিসেবে যে ভয় দেখছি, ভয়ের কথাগুলো বলছি আপনাদেরকে, এইরকম যত ভয় আছে এই ভয়গুলো জিন ও জাদু থেকে হয়। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমার এই ভিডিওতে আমি যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করছি, বুঝিয়ে বলার জন্য যে কোন ভয়টা আসলে কোথায় থেকে হতে পারে। আমার ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু উপকার হলো অবশ্যই আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।